কৃষ্ণ প্রিয়াসে নম নম, কৃষ্ণ প্রিয়াসে নম নম।
যে তোমার শরণ হলে তার বাঞ্ছা পূর্ণ হয়,
তোমার শরণ তার পূর্ণ হয়।
কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী,
কৃপা করি কর তারে বৃন্দাবন বাস।
তুমি সত্যতে সত্যবতী ত্রেতাতে লক্ষ্মী সতী,
সত্যবতী ত্রেতা লক্ষ্মী সতী,
দ্বাপরেতে বৃন্দাবতী কলিতে তুলসী,
দ্বাপরেতে বৃন্দাবতী কলিতে তুলসী।
মোর মনের এই অভিলাষ তোমার বিলাস কুঞ্জ
মোর মনে অভিলাষ বল কুঞ্জ কর
নয়নে হিব সবাই যুগল রূপ রাশি,
নয়ন ভরে যুগল রূপ রাশি।
অগদীন কৃষ্ণ দাসে এই যেন মর,
কৃষ্ণ দাসে
এই যেন মর,
এই যেন মর,
দীন কৃষ্ণ দাসে এই যেন মর,
কৃষ্ণ দাসে এই যেন মর,
দীন কৃষ্ণ দাসে এই যেন মর,
দীন কৃষ্ণ দাসে এই যেন মর,
শ্রী রাধা
নম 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 নম।
কৃষ্ণ ভক্ত ভাইরা বাবারা, এবার একটা গান করব, সবাই মিলে করতালি করবেন, তাহলে আমরা আসর থেকে আস্তে আস্তে বিদায় নেব। করবেন তো সবাই? সবাই মিলে একবার হাত উপরে তুলুন, সবাই সবাই মিলে করতালি করবেন, কেউ যেন বাদ না যায়, সবাই মিলে। হরি বলব হরি বলব আজ মদনমোহন হেরিব গো, এই রূপে ব্রজের পথে চলিব।
হরি বলব হরি বলব আর মদনমোহন হেরিব গো, এই বাবা বাজার পথে চলিব গো।
করতালিটা এদিক থেকে বেশি আসছে, পিছন দিক থেকে নিয়ে এদিকে করতালি আসছে না। মনে হয় আমার দাদারা প্রসাদ পাননি, এই জন্য করতালির মধ্যে জোর নেই। যদি যত জোরে দেবেন তত দূর অব্দি যাবে। সবাই মিলে হরি বলব হরি বলব আজ মদনমোহন এই রূপে ব্রজের পথে চলিব গো।
হরি বলব হরি বলব হরি বলব আর মদনমোহন হেরিব গো, এই বাবা বাজার পথে চলিব গো।
এই রূপে ব্রজের পথে চলিব গো।
এই বাবা বাজার পথে চলিব গো।
এই রূপে ব্রজের পথে চলিব গো।
পথে চলিব গো।
এই রূপে ব্রজের পথে চলিব গো।
আর এই বাবা বাজার পথে চলিব গো। বলবো হরি বলব হরি বলব আর মদনমোহন হেরিব গো, এই রূপে বাজার পথে চলিব গো।
বিপিন বিনোদ খেলা সঙ্গে তেরা খালের মেলা।
ওই বিপিন বিনোদ খেলা সঙ্গে তেরা কালের মেলা।
বিপিন বিনোদ খেলা সঙ্গে তেরা খালের মেলা।
ওই বিপিন বিনোদ খেলা সঙ্গে তেরা কালের মেলা।
আমরা তাদের চরণে দাস রহিব গো,
তাদের চরণে দাস রহিব গো।
তাদের চরণে দাস রহিব গো,
তাদের চরণে দাস রহিব গো।
এই রূপে ব্রজের পথে চলিব গো।
হরি বলবো হরি বলবো হরি বলবো আর মদনমোহন হরি বাবু, এই রূপে বাজার পথে চলিব গো। আর মদনমোহন হরি বাবু, এই রূপে বাজার পথে চলিব গো।
আমরা চলিব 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 গো,
আবার চলিব গো,
চলিব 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 গো,
চলিব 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 গো,
চলি হরিব
চলিব
চলিব গো,
হরি বলবো
হরি বলবো
হরি বলবো আর মদনমোহন হরি বাবু, এই রূপে বাজার পথে চলিব গো।
কৃষ্ণভক্ত মায়েরা বাবারা, আজকের মতো এখান থেকে এই আসর থেকে বিদায় নিলাম। কালকে সকাল দশটা থেকে সাড়ে দশটার।